আজকে হলো জুন মাসের 30 তারিখ, 2025 সাল, রোজ সোমবার। জুন মাসের একদম শেষের তারিখে এসে প্রবাসীদের টাকা রেটটা মোটামুটি ভালোই রয়েছে। বিভিন্ন দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট প্রতিদিনই কোনো না কোনো এক্সচেঞ্জে আপ ডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আজকে কিন্তু বেড়েছে। এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 1 পয়সার ভিতরে পাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 94 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 81 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 01 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 95 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 29 টাকা 03 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 55 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 94 পয়সা, মানিগ্রামে 122 টাকা 85 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 96 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 168 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। এগুলাতে আগের তুলনায় রেটটা অনেকটাই বেড়েছে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 45 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 36 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 40 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 45 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 91 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা 10 পয়সা, আজকে জর্দানের একদিন 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 86 পয়সা। আজকে উমানের এক রিয়ালে 317 টাকা 10 পয়সা, উমানের মডার্ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে 401 টাকা 11 পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জ, তারপরে আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 401 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 70 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 69 পয়সা। তাছাড়া সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 70 পয়সা, Lulu money exchange, national exchange, আলমির কাবাল জাজিরা, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 83 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 325 টাকা 44 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 83 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 325 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে 32 টাকা 27 পয়সা, পাউরি থেকে 32 টাকা 49 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 54 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 57 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 45 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 39 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 29 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 20 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 45 পয়সা, টিকমো থেকে 32 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।